আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমি এমডি রুবেল হোসেন আপনাদেরকে নতুন একটি ভিডিওতে জানাই স্বাগতম। আজ সকাল তিনে জুলাই বান্দরবন রুমা উপজেলা দুর্গম পাহাড়ে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। এ পর্যন্ত চলে আসা কমান্ডো সহ দুই কেএনএ সদস্য নিহত হন। সেনাবাহিনী এক অভিযানে দুই সক্রিয় সদস্য নিহত হয়েছে, আরও একজন আহত হয়েছেন, তিনি হাসপাতালে রয়েছেন চিকিৎসাধীন অবস্থায়। ঘটনাটি ঘটেছে দুই জুলাই সন্ধ্যার দিকে, যখন ধারাবাহিক রুমা জোনের তিনটি দল পাহাড়ের লং রুনপির দিকে ঢুকে গোয়েন্দা ভিত্তিক অভিযান পরিচালনা করছেন, সেই সময় ঘটে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা। সেনাবাহিনী দাবি করছেন, অভিযান বিপুল পরিমাণে অস্ত্র, গুলি, সামগ্রী উদ্ধার করা হয়েছে। সে সময় নিহতদের মধ্যে একজন ছিলেন Kukichin National Army K N A commander. ঘটনাস্থলটি খুবই পাহাড়ি এবং দুর্গম জায়গা ছিলেন। সেই অভিযানে চালিয়ে মাত্র কিছু সময়, অর্থাৎ পাঁচ মিনিটের মতো সময় ধরে ফলাফল এসেছে, সেটি হলো সেনাবাহিনীর সূত্রে জানা গেছে। দুইজন সন্ধ্যা থেকে আটচল্লিশ ঘন্টা গোয়েন্দা ভিত্তিক অভিযান শুরু হয় ছত্রিশ বিআইআর রুমা। নিহত হন কমান্ডো সহ দুইজন কেএনএ সদস্য, আহত একজন, তিনি হাসপাতালে রয়েছেন এখনো চিকিৎসাধীন অবস্থায়। আর জব্দ করা হয়েছে বিপুল পরিমাণে অস্ত্র, গুলি, সরঞ্জাম। আর অঞ্চলটি হলো বান্দরবন, আপনার পাহাড়ি এলাকা, রুমা জায়গা নাম। আইএসপিআর বলছেন, এই অভিযানটি সেনাবাহিনীর জন্য গুরুত্বপূর্ণ একটি অভিযান। সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে চালিয়ে এবং বিপুল অস্ত্র শস্ত্র সরঞ্জাম উদ্ধার করা হয়েছে ঘটনাস্থল থেকে। এ ধরনের সংগঠিত অপারেশন পুনরায় চালাতে পারে সেনাবাহিনী। পাহাড়ি এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করার লক্ষ্যে নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।